এই ড্রোনটা শুক্রবার অর্ডার দেওয়া হয়েছিল হঠাৎ করেই, আর আমরা শনিবার ডেলিভারি পাই। পাওয়ার কথা ছিল বিকেলবেলা, কিন্তু আমরা সকাল সকাল ডেলিভারি পেয়ে গেছি। তারপর আমরা একটু বের হয়েছি, ড্রোনটা হাতে পাওয়ার জন্য ওয়েট করতেছিলাম যে আমরা বাসায় না থাকলে তখন যদি আসে, তার জন্য বাসায় ওয়েট করতেছিলাম। তো যেহেতু ডেলিভারি পেয়ে গেছি, তারপর আমরা বের হয়ে গেছি। আর আজকে আসছি Tesco extra তে। আর এই Tesco extra টা অনেক বড়। ম্যানচেস্টারের যে Tesco extra তে গেছিলাম একদম সেটার মতোই অনেক বড় এরিয়া নিয়ে। আর সেকেন্ড ফ্লোরে দেখা গেছে জামা কাপড়, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস। আর নিচের ফ্লোরে হলো গিয়ে গ্রোসারি আইটেম।
মূলত আমার
যাওয়ার কারণ হলো গিয়ে ঘুরে দেখা। আর আমি নিধি আপুর কাছ থেকে একটা রেসিপি জানছিলাম বেগেলসের, তো ওটা করার জন্য আমার বেগেলসটা দরকার ছিল। তারপরে রেড একটা চিজ ইউজ করে সেটা দরকার ছিল, আরও কয়েকটা জিনিস দরকার ছিল। তো ওই কয়েকটা জিনিস আনতে যায় আমি আরও অনেক কিছু নিয়ে আসছি কেনাকাটা করে। সিটি সেন্টারে আসার পর দেখি সিটি সেন্টার পুরাই ফাঁকা, মানুষজন খুবই কম, একদম নাই বললেই চলে। তো যেহেতু সিটি সেন্টারে সব দোকান অফ হয়ে গেছে, তো আমরা আমাদের বাসার এরিয়াতে চলে আসছি। আর আমাদের বাসার খুব কাছে হলো লিডেল। তো লিডেলে আজকে আসছিলাম আমরা মূলত লিডেলে কী কী চারা আসছে ফুলের সেটা দেখার জন্য। তো আসার পর মনে হলো আর অনেক কিছু দরকার, তো এই করতে করতে অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর আমি খুবই কনফিউজ ছিলাম কোন ভিটামিনটা নিব। তারপর এই যে এই ভিটামিনটা নিছি আমি, মাল্টিভিটামিন অ্যান্ড আয়রনটা। তারপর কর্নফ্লেক্স নিব, তো এখানে এসেও একদম কনফিউজ কোনটা নিব। তারপর চারটা কালারের গোলাপ গাছ ছিল, তো আমি তিনটা নিয়ে আসছি।
চকলেট
একটা ছিল হলো গিয়ে ম্যাজেন্ডা কালার, তারপর লাল কালার, হলুদ কালার, তো আর একটা পিঙ্ক কালার ছিল, পিঙ্ক কালারটা আমি আনি নাই, বাকি তিনটা আনছি। আর বাকি গাছগুলো আমার লাগানো মানে এখনও হয় নাই, সবগুলো একসাথে লাগাবো আজকে। আর গোলাপ গাছটা দেখা গেছে আগে যেটা আনছিলাম সাদা কালার, ওটা কেমন জানি নেতাই গেছে, তো ওটাও খুব তাড়াতাড়ি লাগাই ফেলা দরকার, এই জন্য ভাবলাম সব একসাথে গাছ লাগাই ফেলি।
আমার
আগে তেমন বাগান করা হয় নাই, এই প্রথম এভাবে বাগান করব প্ল্যান করে গাছ কিনে মাটি কিনে গাছ লাগানো হয়েছে। তো উচ্ছ্বাস বলতেছিল আমার একটাও গাছ লাগানো হয় নাই প্রপারভাবে, এগুলো টিকবে না। তো দেখা যাক এখন এগুলা টিকে কিনা।
বেলা
বাসার ড্রোনটাকে চার্জ দিয়ে গেছিলো, তখন চার্জ ছিল না যেহেতু নতুন, তো চার্জ হয়ে গেছে। আর আমারও সব কাজ শেষ। ওর তর সইতেছিল না এই ড্রোনটাও কখন উড়াবে, তাই ভাবলাম যে এখন বের হয়ে যাই যেহেতু দিনের আলো আছে।
তো আজকে আমরা আসছি ব্যাংক হল পার্কে এটা উড়ানোর জন্য। এখানে অনেক বড় স্পেস, ড্রোনটা উড়ানোর জন্য এখানে অনেক সুবিধা হবে। কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানে কুকুর নিয়ে আসে, কুকুর হাঁটে, কুকুর অনেক ভয় পায়। আর ও হলো গিয়ে ভাবতেছিল ড্রোনটা কুকুর কামড় দিয়ে নিয়ে চলে যাবে, কারণ কুকুরের মানে এখানে দেখা যায় বেশিরভাগেরই গলায় বেল্ট থাকে না। প্রথমে ভয় পাইতেছিল ও ড্রোন উড়াইতে, যে হারাই গেলে, দূরে চলে গেলে তার জন্য। তো সাহস করে উড়ানোর পর সাহস আরও বেড়ে গেছে, অনেক দূর পর্যন্ত ড্রোনটাকে পাঠাইছে। এই বার্নলি শহরটা কিন্তু অনেক সুন্দর, তেমন একটা হিজিবিজি নাই, একটা নিরিবিলি শান্তি শান্তি একটা এরিয়া। তো ড্রোনে ক্যাপচার করা ভিডিওতে এই এরিয়াটা আরও বেশি সুন্দর লাগতেছে। চারপাশে সবুজ পাহাড়, ঘর, অনেক সুন্দর লাগতেছে। এখানে উঁচা উঁচা বিল্ডিং তেমন একটা নাই, দেখা গেছে বার্নলির পুরা মানে এরিয়াটাই ক্যাপচার করা হয়ে গেছে ড্রোনে। আর দেখতেই পারতেছেন কত সুন্দর এই এরিয়াটা।